এই ভিডিওতে আমরা স্পোকেন ইংলিশের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শিখব, সেটি হচ্ছে আমরা সকালে উঠে আমরা ইংলিশে কি কি বাক্য বলতে পারি একে অন্যের সাথে। চলুন আমরা এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বাক্য শিখি, যে বাক্যগুলো আমরা প্রতিদিন সকালে উঠে আমরা প্র্যাকটিস করতে পারবো এবং আমাদের ডেলি লাইফে ইউজ করতে পারবো। যেমন গুড মর্নিং। গুড মর্নিং মানে হচ্ছে শুভ সকাল। আপনি প্রথমে ঘুম থেকে উঠে কাউকে বলতে পারেন গুড মর্নিং, শুভ সকাল। ওয়েক আপ, উঠো। আপনি কাউকে বলছেন ঘুম থেকে উঠো বা উঠো, সেক্ষেত্রে বলতে পারেন ওয়েক আপ, উঠো। It's time to get up, ওঠার সময় হয়েছে, মানে এটা বোঝাচ্ছে ঘুম থেকে ওঠার সময় হয়েছে। তাহলে আপনি বলতে পারেন it's time to get up, ওঠার সময় হয়েছে। Did you sleep well, ঘুমটা ভালো হয়েছে। যখন কেউ ঘুম থেকে উঠেছে সকালে, তখন আপনি তাকে বলতে পারেন softly did you sleep well, ঘুমটা ভালো হয়েছে। Don't go back to sleep, আবার ঘুমিও না। কেউ একজন ঘুম থেকে উঠেছে, সে চাচ্ছে আবার ঘুমাতে, তখন আপনি তাকে বললেন don't go back to sleep, আবার ঘুমিও না বা আবার ঘুমাতে যেও না। ওপেন the window, জানালাটা খুলো। মানে সকালবেলা আমরা কি করি, জানালা খুলি। তো সেক্ষেত্রে আপনি ইংলিশে বলতে পারেন ওপেন the window, জানালাটা খুলো। Let some fresh air in, let some fresh air in, একটু তাজা বাতাস আসতে দাও, মানে ঢুকতে দাও। মেক your bed, বিছানাটা গুছিয়ে নাও। আমরা ঘুম থেকে উঠে কি করি, আমরা ঘুম থেকে উঠে বিছানা গুছাই। সো এই ক্ষেত্রে আমরা বলতে পারি ইংলিশে মেক your bed, বিছানাটা গুছিয়ে নাও। ফোল্ড your blanket, কম্বলটা ভাঁজ করে রাখো। ব্রাশ your teeth, দাঁত ব্রাশ করো। ওয়াশ your face, মুখ ধুয়ে নাও। টেক এ শাওয়ার, গোসল করে নাও। যদি কাউকে বলি তুমি গোসল করে নাও, তাহলে আমরা ইংলিশে বলতে পারি টেক এ শাওয়ার, গোসল করে নাও। গেট ড্রেসড, জামা পরে নাও। কম্ব your hair, চুল আঁচড়াও, মানে চুল আঁচড়ানিকে বলতে পারি আমরা ইংলিশে কম্ব your hair, চুল আঁচড়ে নাও। Have your breakfast, নাস্তা করে নাও, মানে সকালে নাস্তা করে নাও। এক্ষেত্রে আমরা বলতে পারি have your breakfast, সকালে নাস্তা করে নাও বা নাস্তা করে নাও। ড্রিঙ্ক সাম ওয়াটার, একটু পানি খাও, মানে আপনি কাউকে বলছেন সকালবেলায় যে তুমি ঘুম থেকে উঠেছো বা নাস্তা করেছো, তুমি একটু পানি খাও। সো এক্ষেত্রে আপনি ইংলিশে বলতে পারেন যে ড্রিঙ্ক সাম ওয়াটার, একটু পানি খাও। Don't skip breakfast, নাস্তা বাদ দিও না। প্যাক your bag, bag গুছিয়ে নাও। প্যাক your bag, bag গুছিয়ে নাও। চেক your things, তোমার জিনিসপত্র দেখে নাও বা চেক করে নাও, এই অর্থে আমরা বলতে পারি। যেমন আরো বাক্য আছে, প্র্যাকটিস করি আমরা। Did you take your lunch box, tiffin box নিয়েছো তো? মনে করুন আপনি আপনার ভাই অথবা আপনার বোন সে অফিসে যাচ্ছে। সো অফিসে যাওয়ার আগে আমরা কিন্তু সাধারণত লাঞ্চ নিয়ে যাই। সো এক্ষেত্রে আপনি বলতে পারেন, "Did you take your lunch box?" Tiffin box নিয়েছো? Put on your shoes, জুতা পরে নাও। Hurry up, we are getting late. তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে। I'm getting ready for work. আমি কাজের জন্য প্রস্তুতি হচ্ছি বা প্রস্তুত হচ্ছি। It's time to leave. বের হওয়ার সময় হয়েছে। Have a nice day. তোমার দিনটা শুভ হোক।